এই ব্যাগটা নিয়ে গিয়েছিলাম, দেখিয়েছি এরকম দুটো স্পুন। এই যে
নাই জানাক, আমাদের অনেক টাকা রয়েছে। লে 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 লে।
ভালো নয়। হ্যালো ফ্রেন্ডস, গুড ইভিনিং, কেমন আছো তোমরা? আশা করি ভালো আছো। আমরা অনেক অনেক ভালো আছি। আর অনেক দিন পর তোমাদের সাথে লং ভিডিও শেয়ার করছি। সেই ভাইফোঁটার ভিডিও শেয়ার করেছিলাম, তারপর তো তোমাদের সাথে মিনি ব্লগে তো শেয়ার করেছি যে মানে টুকটাক ভিডিও তোমাদের সাথে মিনি ব্লগে শেয়ার করছি। আর তোমরা তো দেখেইছো যে আমরা shopping য়ে গিয়েছিলাম, মানে আমি একাই গিয়েছিলাম, তো সেখানে টুকটাক কয়েকটা shopping করেছি, সেটাই তোমাদের সাথে ভাবলাম যে চলো লং ভিডিও শেয়ার করা যাক। আর একটা লং ভিডিও শেয়ার করা হবে তোমাদের সাথে। আর এইদিকে সামনে দিদি আর মা আছে, সেজন্য আমার একটু কীরকম কীরকম লাগছে কথা বলতে। তো চলো কী কী কিনেছি সেটা তোমাদের সাথে দেখাই। আর এইদিকে এই যে এই ব্যাগটা নিয়ে গিয়েছিলাম, যেটা তো সবসময় shopping করার সময় নিয়ে যায়, তো এখানেই আছে জিনিসগুলো। খুব একটা বেশি কিছু কিনিনি, ভেবেছিলাম উইন্টারের কিছু কিনবো, কিন্তু কিছু পছন্দ হয়নি। আর মা আসছে তাই আমিও হেসে দিচ্ছি। তো চলো, মা ওইদিকে হাসছে বলে আমিও হেসে দিচ্ছি খালি। ফার্স্টে এই যে বিস্কুট নিয়েছি, যেহেতু দিদিরা আর বোন আসবে সেই জন্য নিয়েছি। এদিকে বাবা নিয়ে আসে তাও আমি নিলাম, মলে গেলে তো কেনাই হয়ে যায়। আর এইদিকে একটা ছাঁকনি নিয়েছি, যেটা খুব কিউট দেখতে ছাঁকনিটার হ্যান্ডেলটা। আর নিয়েছি বডি ওয়াশ, এই লাক্সের বডি ওয়াশটা নিয়েছি। আর পিঙ্ক রোজেরটা মাখি, আর এই ফার্স্ট টাইম নিলাম, এটার স্মেলটা খুব সুন্দর,
ব্লুবেরি,
স্মেলটা খুব ভালো।
ব্লুবেরি।
অর্কিড স্মেলটা কিন্তু বডি ওয়াশের খুব ভালো। আর এদিকে দুটো হ্যান্ড ওয়াশ নিয়েছি, এই যে পাউচ নিয়েছি হ্যান্ড ওয়াশের। আর এগুলো সবই বিশাল থেকে নিয়েছি। আর নিয়েছি কফির শিশি, যেটা দুটো নিয়েছি, একটা অলরেডি ভাঙা হয়ে গেছে আর একটাই তোমাদের সাথে শেয়ার করছি। এইটা নিয়েছি এরকম দুটো স্পুন, এগুলো আমাদের এরকম ব্ল্যাক কালারের প্লেট আছে, তো সেই জন্য এই ম্যাচ করে দুটো স্পুন নিয়েছি এরকম, যেগুলো মাত্র 10 টাকা করে নিয়েছে। ভালো হয়েছে বা 10 টাকা। আর এইদিকে নিয়েছি বোল। আর বিশালে তো এমনি জামার কালেকশানের থেকে এইসব কালেকশানগুলো বেশি সুন্দর পাওয়া যায়। এদিকে তিনটে বোল নিয়েছি, যেটা নিয়েছে 99 টাকায় তিনটে। এখানে দুটো দিদির আর একটা হচ্ছে যে আমার জন্য। বোলগুলো কেমন হয়েছে। আর নিয়েছি এই প্যান্টটা, এমনি বাড়িতে পরার জন্য।
কিনে দেখাচ্ছিল।
আর মেনলি যেই জন্য যাওয়া সেটা হচ্ছে কার্টেন কেনার জন্য, কিন্তু আমার সেভাবে পছন্দ হচ্ছিল না। জাস্ট এই রুমটার জন্য দুটো নিয়ে আসা হয়েছে, বাকি এখন পরে দেখা যাক নেওয়া যাবে। তো এটাই মোটামুটি পছন্দ হলো, বাকিগুলো একদম ভালো লাগছিল না, সেরকম একটা কালেকশান নেই। তো কেমন হয়েছে জানিও, তবে কোয়ালিটিটা বেশ ভালো।
এই একটা আর এই যে। আর আমার মা তো দেখেই যাচ্ছে আর হেসেই যাচ্ছে, আর এদিকে দিদিও হেসে যাচ্ছে।
আমি হাসিনি, আমি চুপচাপ শুয়েছি। কেউ হাসে
সামনে যদি কেউ হাসে বলো কথা বলা কি যায়? এই যে,
মুখটা চাপা দেবো।
তবে এই কালারটার সাথে ম্যাচ খেয়ে যাচ্ছে, এটা একটু ডিপ কালার হলে ভালো হতো, কিন্তু কাপড়টা খুব গ্লসি আছে বলে নেওয়া আর কি। কেমন হয়েছে জানিও। আর নিয়েছি এই কিউট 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 টেডিটা।
ও বেবি গার্ল।
আমার তো টেডি সবসময় ভালো লাগে, তো সেজন্য আমি নিজেই নিয়েছি এই টেডিটা।
এই শাড়িটা ভালো হয়েছে, তুমি নেবে নি?
দাঁড়াও খুলে দেখাই, এটা আবার ভালো করে প্যাক করে রেখে দিতে হবে, না হলে ধুলো ধরবে।
তুমি নেবে নি?
আমার তো ভীষণ ভালো লাগে, কিন্তু ভালো লাগলেও সবসময় কেনা যায় না, তাই ভালো অনেকদিন থেকে কিনবো কিনবো ভাবছিলাম, তো সেই জন্যই কিনে নিয়েছি একটা।
তাহলে।
না জানিও। আর ভেবেছিলাম উইন্টারের জন্য সোয়েট শার্ট হুডি নেবো যে কোনো একটা, কিন্তু সেভাবে পছন্দ হলো না। দেখবো অনলাইনে যদি পছন্দ হয় তো নেবো। তবে এই যে নেবো বলছি মায়ের সামনে, ভিডিওটা কমপ্লিট হলে আমার মায়ের রিয়াকশানটা যা হবে না, এবার আলমারিতে রাখার জায়গা থাকবে না, এটাই বলবে আর কি। তো যাই হোক, তো চলো আজকের মতো টাটা, আবার দেখা হবে নেক্সট একটা ভিডিওতে। তবে নেক্সট ভিডিওটা কিন্তু একদম স্পেশাল ভিডিও আসবে, যেটা আমার বার্থডে ব্লগ আসবে। তোমরা প্লিজ চ্যানেলটাকে লাইক করে দিও, সাবস্ক্রাইব করে দিও, আর প্লিজ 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 পাশে থেকো, প্রচুর প্রচুর শেয়ার করো। আর জিনিসগুলো কেমন হয়েছে সেটাও কিন্তু কমেন্টে জানিও। দেখা হবে একটা সুন্দর ব্লগের সাথে। তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।